বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা যাদের ভালো হয় নাই এবং উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা দিবেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কী কারণে লিখিত পরীক্ষা ভালো হচ্ছে না বা লিখিত পরীক্ষায় সর্বোচ্চ ভালো করার উপায়সমূহ আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত দিয়ে বলতে পারি লিখিত পরীক্ষায় আর কখনোই আপনাদের সমস্যা হবে না। আপনারা লিখিত পরীক্ষায় সর্বোচ্চ মার্ক অ্যান্সার করতে পারবেন। সর্বপ্রথমে আমি বলি, আমরা যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেই সর্বপ্রথমে আমাদের এই পরীক্ষার ভিতরে আমাদের তিনটে স্টেপ থাকে। স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে প্রথমে আমাদের পরীক্ষা দিতে হয় প্রিলিমিনারি প্রিলিমিনারি পরীক্ষা। এই পরীক্ষায় আমাদের একশোটা এমসিকিউ থাকে। এইখানে আমরা চল্লিশ চল্লিশ পেয়ে আমরা এটা পাশ করতে পারি, উত্তীর্ণ হতে পারি। কিন্তু আমরা যখন প্রিলিমিনারি প্রস্তুতিটা নেই, আমরা শুধুমাত্র এই প্রিলিমিনারি প্রস্তুতিটাই নেই, কিন্তু এইটা পাশ করা সবচেয়ে সহজ। তারপরেও আমরা প্রিলিমিনারি প্রস্তুতিটা নেই। এই প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট যখন আমাদের বের হয়ে যায়, তখন আমরা যখন উত্তীর্ণ হই তখন আমাদের হাতে সময় থাকে মাত্র দুই মাস। আর এই দুই মাসের ভিতরে কলেজের পরীক্ষা এবং হাই স্কুলের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান দুইটা পরীক্ষা, এখানে আমাদের দুইশো মার্কে পরীক্ষা দিতে হয়। হাই স্কুল একশো এবং আমাদের কলেজ সেকশনে একশো, টোটাল হচ্ছে দুইশো মার্ক। আমরা হাই স্কুলের প্রিপারেশন নেই সাথে এবং আবার কলেজের প্রিপারেশন, দুইটা আমরা কি করি লিখিত পরীক্ষার জন্য একসাথে প্রিপারেশন নিই, যার কারণে আমরা কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারি না। যখন প্রিলিমিনারির প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হয় তারপরে সর্বোচ্চ দুই থেকে তিন মাস সময় থাকে, তিন মাস না দুই মাস বা দেড় মাসের ভিতরে আমাদের লিখিত পরীক্ষা শুরু হয়ে যায়। এর ভিতরে আমাদের দশটা ইউনিট পড়তে হয়। দশটা ইউনিটের ভিতরে আমাদের কোন প্রশ্নটা আসবে কোন প্রশ্ন প্রশ্নটা আসবে না বাছাই করতে হয়, কিভাবে পড়বো সেই সম্পর্কে আমাদের ধারণা নিতে হয়। বিভিন্ন কারণে অকারণে আমাদের কিন্তু প্রথম যে পনেরো দিন, এই পনেরো দিন দিন কিন্তু এমনি অটোমেটিক চলে যায়। ফলে যতদিন অবশিষ্ট থাকে সেই সময়ে আমরা সম্পূর্ণ বা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারি না। আরেকটা জিনিস, এই রিটেন পরীক্ষার ভিতরে আমরা যিনি একটা জিনিস লক্ষ্য করেছি যে এখানে একশো মার্কের জন্য আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা সর্বনিম্ন তিরিশটা প্রশ্নের উত্তর করতে হয়। এখানে সময় মাত্র তিন ঘন্টা, আর এই তিন ঘন্টার ভিতরে এই রিটেনে একশো মার্ক অ্যান্সার করা আমাদের কারো পক্ষেই সম্ভব হয় না, যার কারণে কিন্তু আমরা পূর্ণাঙ্গ অ্যান্সার করতে পারি না।
এখন এই জন্য আমরা কি করতে পারি? লিখিত পরীক্ষায় ভালো করার জন্য আমরা রিটেনের জন্য বা এই প্রিলিমিনারি প্রস্তুতির সাথে সাথে আমরা এই দশটা ইউনিটের সামাজিক বিজ্ঞান অনুষদ, এই দশটা ইউনিটের আমরা পরীক্ষা নেব। এখানে প্রত্যেকটা ইউনিট, এখানে দশটা ইউনিটে আমরা টোটাল বিশটা পরীক্ষা নেব। এখানে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, সর্বপ্রথমে যে ইউনিট, আমাদের যে পরীক্ষার যে নিয়মটা সেটা আমি একটু বলে দিই। এখানে যে রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি যে প্রথম ইউনিট, এখান থেকে আমরা টোটাল দশটা প্রশ্ন দিব। এখন দশটা প্রশ্ন দিব। সর্বপ্রথমে আমরা পাঁচটা পাঁচটা, প্রথমে পাঁচটা এবং দ্বিতীয় প্রশ্নে পাঁচটা, এভাবে বিভক্ত করব। আপনারা এই প্রিলির পাশাপাশি প্রথমে যে আমি পাঁচটা প্রশ্ন দেবো, এই পাঁচটা প্রশ্ন আপনারা মুখস্থ করবেন এবং পরবর্তীতে আমার কাছে এইটা পরীক্ষা দিবেন। তারপরে আমরা দ্বিতীয় স্টেপে দ্বিতীয় পাঁচটা আপনারা আবার আপনাদেরকে দেব, আপনারা এই পাঁচটা পড়বেন, আবার এই পাঁচটা পরীক্ষা দিবেন। এইভাবে প্রিলিমিনারি প্রস্তুতির সাথে সাথে যদি আপনারা রিটেন প্রস্তুতিটা নিতে পারেন, প্রিলিমিনারির পরীক্ষার পরে তারপরে রিটেন প্রস্তুতিটা আরও ভালো করে যদি এইভাবে নিতে থাকেন আর প্রতিনিয়ত যদি পরীক্ষা দিয়ে আপনাদের হাতের লেখাটা চালু করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা পূর্ণাঙ্গ অ্যান্সার করতে পারবেন। এই লিখিত পরীক্ষার ভিতরে সবাই কিন্তু অনেক স্টুডেন্ট আছে একশো অ্যান্সার করে, আবার অনেক স্টুডেন্ট আছে একশো অ্যান্সার করতে পারে না। একশো অ্যান্সার তারাই করতে পারে যারা প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে নিজেকে আপডেট করে রাখে। এই জন্য লিখিত পরীক্ষায় সর্বোচ্চ ফলাফল অর্জন করতে আপনাকে প্রতিনিয়ত প্রশ্ন লিখতে হবে। যদি আপনারা প্রশ্ন না লিখেন, শুধু প্রশ্নগুলো মুখস্থ করেন, আপনার মুখের যে চর্চাটা সেটা কিন্তু হবে, কিন্তু আপনার লেখার যে হাতের যে একটা চর্চা, যে একটা স্পিড থাকে, সেটা কিন্তু আপনাদের থাকবে না। এই জন্য আমরা এই কোর্সটা চালু করতে যাচ্ছি। এখানে সর্বমোট দশটা ইউনিট থাকবে। সামাজিক বিজ্ঞান অনুষদের এই দশটা ইউনিট থেকে আমাদের সর্বমোট বিশটা পরীক্ষা হবে। এই বিশটা পরীক্ষা হওয়ার পরে আবার আপনারা যে রিটেন পরীক্ষা রিটেন পরীক্ষা যে পর্যন্ত না হয় সে পর্যন্ত এই কোর্সটা চালু থাকবে। আপনারা এই বিশটা পরীক্ষা দেওয়ার পরেও নিজেকে অবজারভেশন করার জন্য আরও আমরা পরীক্ষার আয়োজন করব, সেখানেও আপনারা অ্যাটেন্ড করতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, যদি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, তাহলে আমাকে কমেন্ট বক্সে ইয়েস বলে রাখবেন, আমি আপনাদেরকে জয়েন করে দেবো গ্রুপে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।